দেওয়ালের পাশ থেকে কাউকে কুপিয়ে মারার শব্দ শুনতে পেলাম। এদের স্বামী স্ত্রীর ঝগড়া খুন পর্যন্ত চলে যায়নি তো? হঠাৎ কারো উচ্চ শব্দে আমার ঘুম ভেঙে গেল। পাশের ঘরে স্বামী স্ত্রীর ঝগড়া লেগেছে, এটা তো রোজকার কাহিনী। কয়েকদিন হলো ওরা পাশের ঘরটা ভাড়া নিয়েছে। আসার পর থেকে একটা দিনও শান্তিতে ঘুমাতে পারিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত একটা বাজে। মনে হচ্ছে আজকে ঝগড়ার মাত্রাটা বেশি বেড়ে গেছে। মেয়েটার স্বামী একটু বেশিই রাগী বলে মনে হচ্ছে। একজন আরেকজনকে অকথ্য ভাষায় বকা দিয়েই চলেছে। ওদের ঘরে থাকা একমাত্র ছোট শিশুটি চিৎকার দিয়ে কাঁদছে। পারিবারিক ঝামেলা বলে কখনো ওদের ঝগড়া থামাতে ওদের সামনে যাইনি, কিন্তু আজকে মনে হচ্ছে ওদের সামনে গিয়ে ওদের ঝগড়াটা থামানো উচিত। আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। হঠাৎ ওই মেয়েটা বিকট চিৎকার দিয়ে চুপ হয়ে গেল। দেওয়ালের ওপাশ আমরা উপরতলায় দাঁড়িয়ে তাদের ঝগড়া শুনছিলাম। মেয়েটার চিৎকার শুনে দৌড়ে এলাম। কি হয়েছে বলতে পারেন? আমি ওদের দরজা ধাক্কাতে লাগলাম। ওই কুপিয়ে মারার ভয়ঙ্কর শব্দটা আর শুনতে পারছিলাম না। আমি দরজা ধাক্কা দিয়ে ওদের ডাকছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ভাবলাম দরজা ধাক্কা দিয়ে লাভ নেই, মনে হচ্ছে ভিতরে কিছু একটা হয়েছে, দরজাটা ভাঙতে হবে। বাড়িটা ছিল তিনতলা, আমি নিচ তলায় থাকতাম। আমার এক বন্ধু ছিল আরিফ, ও তিনতলায় থাকত। ওকে আমি ফোন দিয়ে নিচ তলায় ডেকে আনি। কিছুক্ষণ পর ও নিচে নেমে আসলো। ও এসে আমাকে বলে, কিরে কি হয়েছে, এত রাতে ডেকেছিস কেন? আমি বললাম, ওদের ঘর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এসে ওদের দরজাটা ধাক্কাচ্ছি, কিন্তু দরজা খুলছে না। চল দরজাটা ভাঙ্গি। আমি আর আরিফ মিলে দরজাটা ভাঙ্গি। দরজাটা ভেঙে ঘরের ভিতর ঢুকে আমি ভয়ে শিউরে উঠলাম। চারপাশ এটা কি ভাই, দেখে তো আমার মাথা ঘুরছে। ওকে এভাবে নৃশংসভাবে কে মারল? আমি দেখলাম খাটের ওপর ওদের ছোট্ট ফুটফুটে বাচ্চাটা চুপচাপ শুয়ে আছে। এত কিছু হয়ে গেল, কিন্তু ওই বাচ্চাটা এখন কান্না করছে না কেন? আমি এই মেয়েটার স্বামীকে কোথাও দেখতে পাচ্ছিলাম না। রক্তের মাঝখানে হেঁটে যাবার সময় আমার বাথরুমের দিকে চোখ পড়তেই আমার চোখ কপালে উঠে গেল। দেখলাম মেয়েটার স্বামীর কাটা মুন্ডুটার দিকে চোখ মেলে তাকিয়ে আছে। তার চোখ দেখে মনে হচ্ছে খুব ভয়ঙ্কর কিছু দেখে ফেলেছে ও। আর ভিতরে দেখলাম তার ছিন্ন ভিন্ন লাশ পড়ে আছে। আমি বুঝতে পারছিলাম না এত কম সময়ের মধ্যে কে ওদের এভাবে নৃশংসভাবে মেরে চলে যাবে। ঘরে তো ওদের একমাত্র ছোট বাচ্চা ছাড়া আর কেউ নেই। ঘরের দরজাও তো বন্ধ ছিল। তাহলে ঘটনাটির খবর চারপাশে মুহূর্তের মধ্যে ছড়িয়ে গেল। আশেপাশে থাকা মানুষগুলো এখানে এসে বেশ ভিড় জমিয়ে ফেলল। অনেকে লাশগুলো দেখে চিৎকার দিয়ে পুরো এলাকা জানিয়ে দিচ্ছিল যে এখানে দুইটা মর্ডার হয়েছে।
একজন মধ্যবয়স্ক লোক ঘরে থাকা বাচ্চাটাকে কোলে তুলে নিল। আমি ঘর থেকে বের হয়ে কিছুটা দূরে গিয়ে পুলিশকে ফোন দিলুম। একটু পরে বাড়িওয়ালা আমিন ভাই এসে সবাইকে বলতে লাগল, ওদের ঘর ভাড়া দেওয়াটাই আমার ভুল হয়েছে। ওরা স্বামী স্ত্রী প্রতিদিনই ঝগড়া করে, কিন্তু ওরা একসাথে এভাবে মারা গেলে ওদের নৃশংসভাবে মারল কে? ওদের ঘরের মধ্যে একটা সিসিটিভি ক্যামেরা ছিল। আমিন ভাই প্রত্যেক ঘরের ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন। ওনার ল্যাপটপে সিসিটিভি ক্যামেরা সংযুক্ত করা ছিল। উনি ওনার ঘর থেকে ল্যাপটপটা এনে ওদের ঘরের ভিতর ঢুকে ক্যামেরাতে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সিসিটিভি ফুটেজ চেক করতে লাগলেন। হঠাৎ দেখলাম ওদের বাচ্চাটা চিৎকার দিয়ে কাঁদছিল। ওই লোকটা কাছে আর থাকতে চাইছিল না। আমার বাচ্চাটার প্রতি মায়া হচ্ছিল। আমি সামনে গিয়ে বাচ্চাটাকে নিজের কোলে তুলে নিলাম। হঠাৎ আমিন ভাই সিসিটিভি ক্যামেরার ভিডিও দেখে চিৎকার দিয়ে ঘরের মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আমি দৌড় দিয়ে ঘরে ঢুকে ল্যাপটপে চলতে থাকা ভিডিওটা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি ভয়ে ভয়ে আমার কোলে থাকা বাচ্চাটির দিকে তাকালাম। বাচ্চাটি আমার দিকে তাকিয়ে হাসছে।